ওপো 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 4 4G phone, 4G phone, একদম ঘ্যামা ফোন, ফোনের কোনো জবাব নেই, ঠিক আছে? হাতের মাপের ফোন, কোনো জবাব নেই, একদম সুন্দর ফোন, একদম দারুণ ফোন, ঠিক আছে? এই ফোন হচ্ছে 2500 টাকা, 2500 টাকা ওপো। বলুন আর কি চান? 2500 টাকার ফোন। বিল বাক্স সবসময় বলছি, বিল বাক্স সবসময় আমাদের কাছে ফোন আর থাকে। আমাদের দিল্লি থেকে মাল আসে বিল বাক্স সমেত ফোন, ঠিক আছে? আসুন ভিভো 464, ঠিক আছে? ভিভো 464, এর দাম হচ্ছে, ঠিক আছে, ঘ্যামা ফোন, একদম পাতলা কাগজের মতন ফোন। দেখুন চালিয়ে দিন, ওই দেখুন, দেখুন পুরো চালিয়ে দিন, ঠিক আছে? দেখুন এর দাম হচ্ছে 4500 টাকা, 4500 টাকা। আবার দোকানে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট দেবো, 4500 টাকা। ভিডিও ছোট হবে, পুরো দেখবেন। ভিডিও শেষে একদম কম দামে ফোন দেবো, একদম কম দামে দেখবেন। আবার ভিভো, ঠিক আছে, 332, 332, ভালো ফোন, একদম ভালো ফোন, ধরুন 2-3 মাসের ফোন, ঠিক আছে? একদম এর দাম হচ্ছে 5500 টাকা, 5500 টাকা। আসুন রেডমি 464, ঠিক আছে, ঘ্যামা ফোন একদম, পুরো চালিয়ে দেখিয়ে দিচ্ছি, চালিয়ে দেখিয়েছি, দেখিয়ে দিন, পুরো চালিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আসুন 464, একদম ফোন যার নাম, ঠিক আছে, 6500 টাকা, 6500 টাকা। আসবেন, 500, 200, 500 তো ডিসকাউন্ট হবেই, ঠিক আছে, ডিসকাউন্ট হবেই। আসুন আবার এমআই 464, ঠিক আছে, এমআই 464, একদম ঘ্যামা ফোন, ফোনের মতো ফোন আছে, ঠিক আছে, 6500 টাকা, এই 5600 টাকা, 5600 টাকা ফোন আছে, ঠিক আছে। আসুন রেডমি 332, 332 ফোন দেখে নিন, চালিয়ে দেখছি, সব ফোন চালিয়ে যাবে। বারবার বলছি বিল বাক্স ছাড়া আমাদের কাছে ফোন পাবেন না, ঠিক আছে। এর দাম হচ্ছে 7500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, একদম ফোন যার নাম, 6500 টাকা। আসুন কালার দেখুন, ফোনের কালার দেখুন, ঠিক আছে। এটা রেডমি 364,
হ্যাঁ, 364।
364, ঠিক আছে, 364, একদম হেভি ফোন, সুন্দর ফোন, কালারও দেখে নিন, ঠিক আছে। এর দাম হচ্ছে 5900 টাকা। ডিসকাউন্ট তো আমাদের কাছে আছেই, বারবার বলছি। ভিডিও দেখবেন, লাইক করবেন, ঠিক আছে। আসুন, রেডমি 464, সব একদম সব ঘামা ফোন এসছে পরবের পরবের তোমার কি বলে গিফট, ঠিক আছে। আসুন, চালিয়ে সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এর দাম হচ্ছে 6500 টাকা। আসুন, Oppo camera phone, Oppo camera phone, ঠিক আছে, ওপো ক্যামেরা ফোন, এর দাম হচ্ছে 7000 টাকা পুরো, 464, এই যে 4 128, 4 128, ঠিক আছে। আসুন, একাধিক ফোন দেখাবো, ঠিক আছে, আপনারা দোকানে এসে ফিরে যেতে পারবেন না। 464, ঠিক আছে, রেডমি 7000 টাকা। যেমন কালার, যেমন কালার তেমন ফোন, একদম ডিসপ্লে সুপার অ্যামোলেড ডিসপ্লে তো, সুপার অ্যামোলেড display, ঠিক আছে।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
দেখে নিন, ভিভো, ভিভো হচ্ছে 6, এটা কি 664?
664।
664, ঠিক আছে। দেখুন, চালু করে দিন, গাড়ি এসে গেল। হ্যাঁ, কি বলবো, ঘামা ফোন, একাধিক ফোন, ঠিক আছে। এর দাম হচ্ছে 7000 টাকা। আসুন, এ দেখুন, ফোন দেখে নিন, রেডমি ফোন দেখে নিন, ফোন যার নাম, ঠিক আছে। 464, 464 দেখা, 4 8 128, যেমন কালার তেমন ফোন, ঠিক আছে।
হ্যাঁ, না, 8 128।
8000 টাকা, 8000, সেরেফ 8000 টাকা, ঠিক আছে। আসুন, 464 রেডমি, নতুন এক মাসের ফোন, ঠিক আছে। হনার, হনার ফোন যার নাম কি বলবো, ঠিক আছে, 8000 টাকা, 128, 128, 128, 8000 টাকা। এই দেখুন, হেডফোন তো কানে, এগুলো কি, এগুলো নেয় ইয়ারবাডসগুলো আপনারা তো কিনেছেন 2500, 3000, 2000, গ্যারান্টি সহ দেবো।
ইয়ারবাডস।
এবং হাতে নিয়ে রাখলে কালারগুলো বলবে হ্যাঁ একটা ইয়ারবাডস আছে, সেটা 500 টাকা করে, 500 টাকায়, 500 টাকায়, ঠিক আছে, 500 টাকা। এ দেখুন, 500 টাকা, ঠিক আছে, 500 টাকা এসব পাবেন, দেখে নেবেন, খুঁজে আসবেন, এত বিক্রি, এত বিক্রি, ঠিক আছে। এগুলো আছে 1000 টাকা, ঠিক আছে। এই দেখে নিন, 200 টাকা, 200 টাকা।